পাহাড়ী metopoth, পাহাড়ের একদম গায়ে লাগিয়ে চিপায় চাপা দিয়ে রাস্তা। দিনের বেলা চলাফেরা করতেও প্রচুর ভয় লাগে। আর আমরা তো দূর দূরান্তের লোক, এখানে নতুন আসছি, জানি না কোথায় যাচ্ছি। দেখি অনেক রাস্তা আছে, এদিকেও একটা রাস্তা গেছে, অবশ্য ওদিকে যাব না, এদিকে যাচ্ছি। ওরে বাবা রে, রাস্তা তো কঠিন রাস্তা। আসলে যারা পাহাড়কে ভালোবাসেন, যারা পাহাড়কে দেখেন নাই, তাদেরকে দেখার সুযোগ করে দিচ্ছি। আপনারা অনেকেই লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। দেখেন পাহাড়ি কঠিন রাস্তা। আসলে উপরে গরু দেখা যাচ্ছে, মনে হয় বসত বাড়ি আছে। দেখা যাক উপরে কি দেখা যায়। অনেক গরু ছাগল। ওরে বাবারে, বাড়ি অবশ্য আছে, ওই দূরে দেখা যাচ্ছে একটা বাড়ি। দেখেন লিচু বাগান, পাহাড়ি লিচু বাগান। পরিবেশটা একটা নৈসর্গিক পরিবেশ। লিচু গাছ, এত বড় লিচু গাছ কেউ দেখছেন কিনা আমি জানি না। অসাধারণ একটা ভিউ। যদিও আমার মোবাইলটা এত হাই কোয়ালিটি না, দেখতে পারেন এখানে গরু বাছুরও মানুষ চাষবাস করে। পাহাড়ের পাশেই কিন্তু আবার অনেক জমি জমা চাষ করে। পাহাড়ের চিপা চাপায় বা পাহাড়ের চূড়ায় অনেকের বাড়িঘর আছে। আমি দেখানোর চেষ্টা করছি। ওই দেখেন পাহাড়ের এক ঢালুতে একটা বাড়ি আছে। খুব পথঘাট খুব কষ্ট, চলাফেরা খুব কষ্ট। পাহাড়ি পরিবেশে যারা বড় হয় তারা যাতায়াত ব্যবস্থাটা খুব কষ্ট, পরিশ্রম করতে হয়। আর এখানে পাহাড়ের উপরেই অনেক বাড়িঘর, আসলে দেখতে একটা অসাধারণ।